কই বললে শোনা যাচ্ছে, না হলে শোনা যায় না।
আলিগড়ি বাসুদেবপুর আদিবাসী উন্নয়ন কমিটির উদ্যোগে 10 বৎসর ব্যাপী ঈশ্বর গোপীনাথ হেমব্রম মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান ও তীরন্দাজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে মোট 144 জন মহিলা ও পুরুষ প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন, 105 জন পুরুষ ও 39 জন মহিলা, যারা এসেছেন বাঁকুড়া, কোতুলপুর, বর্ধমান, ফতেপুর, কামারপুকুর, খন্নান, হাওড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর থেকে। তৎসহ রাতে আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এই কমিটির পক্ষ থেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব। হুগলির আলিগড়ি বাসুদেবপুর লোকনাথ রেল স্টেশন সন্নিকট থেকে সাহেব দাসের রিপোর্ট।
বাসুদেবপুর আলিগড়ি শ্মশান উন্নয়ন কমিটির পরিচালনায় বিগত এবছর নিয়ে 10 বছর ধরে এক তীরন্দাজ প্রতিযোগিতার আয়োজন করেছে। শুনলাম যেটা খুব সুন্দরভাবে এরা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আমরা বিষয় দৃষ্টান্তমূলকভাবে আরও জেনে নেব। তো আমরা এখন পেয়েছি আমাদের এই অনুষ্ঠান উদ্যোক্তার কর্মকর্তাকে। কি নাম আপনার?
মাস্টার লোকনাথ। লোকনাথ।
মাস্টার লোকনাথ। আপনার নাম?
আমরা স্বপন সরেন।
স্বপন সরেন। তো আপনারা এই খেলা কতদিন ধরে এই প্রতিযোগিতা হচ্ছে আপনারা চালাচ্ছেন?
এবছর 10 বছর।
10 বছর ধরে হচ্ছে।
10 বছর ধরে।
আচ্ছা, তো 10 বছর ধরে যে অনুষ্ঠান হচ্ছে, এবারে আপনার প্রতিযোগী সংখ্যা কত আছে?
মোটামুটি পুরুষদের যারা এসছেন 105 জন এখন পর্যন্ত।
পুরুষ 105 জন।
105 জন। আর মহিলাদের যারা প্রতিযোগী এসছেন তাদের হচ্ছে এখন পর্যন্ত মোটামুটি এই 55 জন নাগাদ।
আর আচ্ছা, আমরা একটু ক্যামেরাম্যানকে বলবো মহিলাদের দিকটা দেখাতে।
55।
মহিলাদের একটু দূরেই হচ্ছে, তো ওখানে মহিলাদের পরিচালিত খেলা চলছে মাঠে, দেখতে পাচ্ছেন। আমাদের পুরুষ বিভাগ এবং মহিলা বিভাগ আলাদা আলাদা করে খেলা চলছে। তো এখানে পুরুষদের খেলা চলছে, এখানে 100 জন 105 জন মতো প্রতিযোগী চলছে খেলা। তো আপনাদের আজকে আর কি প্রোগ্রাম আছে?
আজকে আমাদের যেটা প্রোগ্রাম ছিল, সকাল থেকে আমরা চালু করেছিলাম অঙ্কন প্রতিযোগিতা দিয়ে।
আচ্ছা
তো এখন তারপরে আমরা তীরন্দাজ প্রতিযোগিতা করছি। এরপরে আমাদের হবে মানে সাঁওতালি নাচ গানের প্রোগ্রাম, ওটা আমাদের 5টা থেকে শুরু করব।
আচ্ছা, ওটা কি প্রোগ্রাম?
সাঁওতালি নাচ গানের প্রোগ্রাম টোটাল। যে প্রোগ্রাম হচ্ছে যেটা হচ্ছে আমাদের লাগড়ে এনেচ যেটাকে বলা হয় আমাদের আর কি সম্প্রদায়, সেটা হবে।
প্রোগ্রামটার কিছু নাম আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এইখানে যে প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতায় পুরস্কারও তো দেওয়া হয়?
পুরস্কার দেওয়া হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে প্রতিযোগিতায় প্রতিযোগীকে একদম নির্বাচিত করে পুরস্কার দেওয়া হয়। প্লাস আবার কিছু সান্ত্বনা পুরস্কার থাকে।
আচ্ছা, প্রতিযোগীরা কোথা থেকে আসে?
বিভিন্ন আমাদের যত সম্ভব এবারে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 5টা জেলা থেকে এসছে। তো পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, আচ্ছা কোতুলপুর, বাঁকুড়া, তারপরে আপনার হাওড়া হুগলি তো আছেই।
আচ্ছা আচ্ছা, মানে 5-6টা জেলা থেকে চলে।
5-6টা জেলা থেকে একদম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আলাদা ওটা তুলবে, ওটা তুলছে ওদেরকে।
খুব ভালো লেগেছে, এরকমই যেন আর বছর আবার যেন হয়।
তা আপনি কত বছর ধরে এখানে অংশগ্রহণ করছেন? আপনি কত বছর অংশগ্রহণ করছেন এখানে?
10 বছর।
10 বছর। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো কি বলবেন এই খেলাটা নিয়ে?
ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ?
আবার যেন আরও যেন, হ্যাঁ, আরও যেন অনেক দিন আবার খেলতে পারি।
ওখানে দিন।
হ্যাঁ, আরও যেন আরও ভালো করে আবার খেলাটা হয়, এটাই চাইছি আর কি।
এবার আরও ভালো করে এবারে রাত্রি 10টা অবধি অনুষ্ঠান আছে, বলো।
আপনার নাম?
আমার নাম আলাদি মান্ডি।
বাড়ি?
এই আলিগড়িতে।
ধন্যবাদ।
এই খেলা সম্বন্ধে বলবো, এটা আমাদের সম্প্রদায়ের খেলা প্রথমত। তাই এই খেলাটা আমার দাদু স্মৃতির উদ্দেশ্যে হয়, গোপীনাথ হেমব্রম। তিনি মারা গেছেন 10 বছর হলো। 10 বছর ধরে এই খেলাটা হচ্ছে আমাদের এই গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে বাসুদেবপুর, আলিগড়ি বাসুদেবপুর শ্মশান উন্নয়ন কমিটি সমিতির এই খেলাটা পরিচালনা হচ্ছে। আর এখানে তীরধনুক সাধারণত ওইটাই হয়, আর এবছর আরও বড় করে হচ্ছে, নাচ গান হচ্ছে, তারপর অঙ্কন প্রতিযোগিতা হয়েছে সকালবেলা, রাত্রে প্রোগ্রাম আছে।
তা এখানে এতগুলো খেলার মধ্যে সবথেকে স্পেশাল খেলা কোনটি?
অবশ্যই তীর খেলা।
তীর খেলা।
হ্যাঁ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অপর্ণা সরেন, আমার বাড়ি মির্জাপুর।
ধন্যবাদ।
খেলা সম্বন্ধে হচ্ছে আমাদের এই খেলাটা সম্পূর্ণ অলিম্পিক যে আর্চারি, অলিম্পিক আর্চারি তীরধনু, সেই সিস্টেমেই আমরা খেলাটা করি। এটা হচ্ছে আমাদের 10 বছর পূর্ণ হচ্ছে। এই আমাদের গোপীনাথ হেমব্রমের স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটা আমরা প্রত্যেকটা বছর চালিয়ে যাচ্ছি, এবছর 10 বছর।
তো এই খেলার স্পেশাল খেলা কোনটি সব থেকে বেশি যে আকর্ষণীয়?
আমাদের স্পেশাল খেলা হচ্ছে তীর ছোঁড়া।
তো কতজন অংশগ্রহণ করেছে খেলায়?
এবছর আমাদের অংশগ্রহণ করেছিল খেলায় আমাদের ছেলেদের হচ্ছে 120 জন আর মেয়েদের হচ্ছে 39 জন।
টোটাল?
টোটাল হচ্ছে আমাদের 120, 39।
159 জন।
একদম।
তো
তীরন্দাজ প্রতিযোগিতা।
খেলাটির নাম তীরন্দাজ প্রতিযোগিতা।
প্রতিযোগিতা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে সুদীপ্ত রায়, আমি এই গ্রামেরই ছেলে, বাসুদেবপুর গ্রামের ছেলে।
ধন্যবাদ।